Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC 2025-এর জন্য যে আমরা প্রিভিয়াস ইয়ার জিকেগুলো প্র্যাকটিস করছিলাম CBT 1 এবং CBT 2 এর, তো আজকে আমাদের যে চ্যাপ্টারটা চলছিল সেখানে আমরা 175টা কোশ্চেন করেছিলাম, তারপরে আজকে 176 থেকে শুরু হবে। তো প্রথম কোশ্চেন হচ্ছে, মুম্বাইয়ের কাছে এলিফ্যান্টা গুহায় অবস্থিত মন্দিরটি কোন দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত? তো এলিফ্যান্টা গুহায় অবস্থিত মন্দির শিবকে উৎসর্গীকৃত। এলিফ্যান্টা গুহার মন্দিরটি শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এটি পঞ্চম থেকে সপ্তম শতকের মধ্যে নির্মিত হয়। গুহায় 5টি হিন্দু গুহা, 2টি বৌদ্ধ গুহা ও কয়েকটি স্তূপ রয়েছে, যেগুলো দ্বিতীয় শতাব্দী খ্রিস্টপূর্বাব্দের। অজন্তা গুহার চিত্রকলায় কি উপস্থাপন করা হয়েছে? মহাভারতের গল্প, জাতক কাহিনী, রামায়ণের গল্প, বেদের গল্প। তো অ্যান্সার হচ্ছে জাতক কাহিনী। অজন্তা গুহার চিত্রকলায় জাতক কাহিনী উপস্থাপন করা হয়েছে। অজন্তা গুহা মহারাষ্ট্রে অবস্থিত এবং এতে প্রায় 30টি বৌদ্ধ গুহা রয়েছে। এই গুহাগুলোর ভেতরে চিত্রকলা ও ভাস্কর্য রয়েছে, যেগুলো প্রাচীন ভারতীয় শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন। এই চিত্রকলায় প্রধানত জাতক কাহিনী ও বুদ্ধের জীবনচিত্র উপস্থাপন করা হয়েছে। প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মহাযান বৌদ্ধদের দ্বারা নির্মিত। অধিকাংশ গুহা বৌদ্ধ মঠ, কিছু গুহায় অভ্যন্তরে চিত্রাঙ্কন, জাতক কাহিনী ও বুদ্ধের জীবনের গল্প, ইউরোপীয় ফ্রেস্কো পদ্ধতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ শৈলী। ড্যাশ হলো বৌদ্ধ স্মারক যা সম্রাট অশোক মধ্যপ্রদেশে গৌতম বুদ্ধকে সম্মান জানাতে নির্মাণ করেন। তো অ্যান্সার হচ্ছে সাঁচি স্তূপ। অপশন ডি, সাঁচি স্তূপ। সাঁচি স্তূপ সম্রাট অশোক কর্তৃক খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে গৌতম বুদ্ধের সম্মানে নির্মাণ করা হয়। এটি মধ্যপ্রদেশের রায়সেন জেলায় বেতুয়া নদীর তীরে অবস্থিত একটি ছোট গ্রাম সাঁচিতে অবস্থিত। এটি 1989 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়। ভারতীয় চিত্রশৈলী, যার মধ্যে খাঁটি সোনা ও মূল্যবান রত্ন ব্যবহৃত হয় এবং হিন্দু দেবতাদের, বিশেষ করে কৃষ্ণকে চিত্রিত করা হয়, তা হলো Tanjore painting. Option D, Tanjore painting. তো তাঞ্জোর বা থাঞ্জাভুর পেন্টিং দক্ষিণ ভারতের একটি ঐতিহ্যবাহী শিল্পরীতি। এটি চোল রাজবংশের রাজধানী থাঞ্জাভুর থেকে উৎপত্তি লাভ করেছে। এই শিল্পের দেবতাদের অত্যন্ত বর্ণময় ও সোনার পাত দিয়ে অলঙ্কৃত করে চিত্রায়িত করা হয়। সাধারণত কৃষ্ণ, রাম, অন্যান্য হিন্দু দেবদেবীর বিষয় চিত্রিত হয়। নিচের কোন রাজ্যে বিখ্যাত সূর্য মন্দির অবস্থিত? তো সূর্য মন্দির অবস্থিত ওড়িশায়। Option D, Odisha.
ওড়িশায় বিখ্যাত সূর্য মন্দির অবস্থিত। এটি ত্রয়োদশ শতকে রাজা নরসিংহ দেব ওয়ান নির্মাণ করেন। সাঁচি স্তূপ কোন শহরের কাছাকাছি অবস্থিত? সাঁচি স্তূপ ভোপালে অবস্থিত। অপশন এ ভোপাল। সাঁচি স্তূপ মধ্যপ্রদেশের ভোপাল থেকে প্রায় 46 কিমি উত্তর পূর্বে অবস্থিত এবং এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত। কামাখ্যা মন্দির কোন রাজ্যে অবস্থিত? কামাখ্যা মন্দির আসামে অবস্থিত। কামাখ্যা মন্দির আসামের গুয়াহাটি শহরে অবস্থিত। বিখ্যাত মন্দির ও তাদের অবস্থানগুলো আমরা জেনে নিই। এখানে দেখো, কামাখ্যা মন্দির, নবগ্রহ মন্দির দুটো আসামে, হনুমান টোক, কিরাতেশ্বর মহাদেব মন্দির সিকিমে, মহাবলী মন্দির মণিপুর আর নার্তিয়াং দুর্গা মন্দির হচ্ছে মেঘালয়। সাবরিমালা মন্দির কোথায় অবস্থিত? সাবরিমালা মন্দির হচ্ছে কেরালায় অবস্থিত। সাবরিমালা মন্দির কেরালা রাজ্যে অবস্থিত। এটি দেবতা আয়াপ্পার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। 2018 সালে সুপ্রিম কোর্ট 10 থেকে 50 বছর বয়সী নারীদের প্রবেশ নিষেধাজ্ঞা বাতিল করে। রুদ্রেশ্বর মন্দির বা সহস্র স্তম্ভ মন্দির কে নির্মাণ করেছিলেন? তো রুদ্রেশ্বর মন্দির বা সহস্র স্তম্ভ মন্দির নির্মাণ করেছিলেন কাকাতিয়া বংশ। Option D Kakatiya. Rudreshwar স্বামী মন্দির বা সহস্র স্তম্ভ মন্দির তেলেঙ্গানার হানামাকোন্ডা শহরে অবস্থিত। এটি কাকাতিয়া রাজবংশের রাজা রুদ্রদেব নির্মাণ করেন। অজন্তা গুহার চিত্রকলা কোন যুগের প্রমাণ বহন করে? অজন্তা গুহার চিত্রকলা বৌদ্ধদের প্রমাণ বহন করে। অজন্তা গুহার চিত্রকলা বৌদ্ধ ধর্ম জাতক কাহিনীর সাথে সম্পর্কিত। গুহাগুলি ঘোড়ার নলাকৃতি পাহাড় কেটে তৈরি এবং খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে 650 খ্রিস্টাব্দ পর্যন্ত সময় নির্মিত হয়েছে। অজন্তা ও ইলোরার গুহাগুলি কোন রাজ্যে অবস্থিত? অজন্তা ও ইলোরা গুহাগুলি মহারাষ্ট্রে অবস্থিত। Option B Maharashtra. মহারাষ্ট্রের আওরঙ্গাবাদ শহরের কাছে অজন্তা ও ইলোরার গুহাগুলি অবস্থিত। অজন্তায় 30টি ও ইলোরায় 34টি গুহা রয়েছে। অজন্তা বৌদ্ধ ধর্ম জাতক কাহিনীর ভিত্তিতে তৈরি, আর ইলোরা হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মের নিদর্শন। ইলোরা গুহাগুলি রাষ্ট্রকূট রাজবংশ দ্বারা নির্মিত। নিচের কোন রাজা কোণার্কের সূর্য মন্দির নির্মাণ করেছিলেন? তো কোণার্কের সূর্য মন্দির নির্মাণ করেছিলেন নরসিংহদেব ওয়ান। নরসিংহদেব ওয়ান কোণার্কের সূর্য মন্দির নির্মাণ করেন। বিখ্যাত সোমনাথ মন্দিরটি কোথায় অবস্থিত? সোমনাথ মন্দিরটি গুজরাটে অবস্থিত। Option C Gujarat. ব্যাখ্যা দেখো, সোমনাথ মন্দিরটি গুজরাটের কাথিয়াওয়াড় অঞ্চলে অবস্থিত। এটি সোমনাথ জ্যোতির্লিঙ্গ নামেও পরিচিত। এই এলাকায় ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা সমাপ্ত করেন। 1024 সালে গজনীর মাহমুদ সোমনাথ মন্দির লুট করে নিয়ে যায়। এর হীরক ও রত্ন, অনেক বই এটা কিন্তু 1025 লেখা থাকে, তো 1025টাই সঠিক হবে, ঠিক আছে? 1024 না, 1025।
নিচের কোনটি বিমল সাহা নির্মিত সাদা মার্বেলের মন্দির? সাদা মার্বেলের মন্দির এটা হচ্ছে দিলওয়ারা মন্দির, ঠিক আছে, অপশন এ দিলওয়ারা মন্দির। দিলওয়ারা জৈন মন্দিরটি রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত। এটি একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীতে চালুক্য শাসনকালে নির্মিত হয়। এর দেওয়াল, স্তম্ভ ও দরজাগুলিতে সূক্ষ্ম মার্বেল খোদাই করা আছে। বিমল সাহা ছিলেন গুজরাটের সোলাঙ্কি রাজবংশের মন্ত্রী এবং তিনি শ্রী আদিনাথ বা বিমল বাসাহী মন্দির নির্মাণ করেন। কার্লে, যা বৌদ্ধ গুহার জন্য বিখ্যাত, কোথায় অবস্থিত? তো কার্লে গুহা এগুলো মহারাষ্ট্রে অবস্থিত। কার্লে গুহা মহারাষ্ট্রে অবস্থিত। মহারাষ্ট্র রাজ্যের কার্লে বৌদ্ধ গুহার জন্য বিখ্যাত। এখানে প্রধানত চৈত্য গুহাগুলি নির্মাণ করা হয়েছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে খ্রিস্টীয় দশম শতাব্দী পর্যন্ত। এগুলির মধ্যে অন্যতম একটি গুহা সাতবাহন শাসনকালে নির্মিত চৈত্য। খাজুরাহো মন্দির কোন স্থাপত্য শৈলী প্রদর্শন করে? খাজুরাহো মন্দির নগর শৈলী বা নাগারা শৈলী প্রদর্শন করে। মধ্যপ্রদেশের ছত্তরপুর জেলায় অবস্থিত খাজুরাহো মন্দির নগর স্থাপত্য শৈলী নির্মিত। চন্দেলা শাসকরা 950 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরগুলো নির্মাণ করেন। এর কারুকাজ, ভাস্কর্য, যৌন দৃশ্য চিত্র বিশেষভাবে উল্লেখযোগ্য। কান্দারিয়া মহাদেব মন্দিরটি সবচেয়ে বিখ্যাত। 1986 সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা পায়। মহাবোধি মন্দির বা মহাজাগৃতি মন্দির একটি বৌদ্ধ মন্দির, এটি কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত বিহারে, অপশন বি বিহার। বিহারের বোধগয়া অবস্থিত মহাবোধি মন্দির একটি বিখ্যাত বৌদ্ধ বিহার। এটি সেই স্থানে অবস্থিত যেখানে গৌতম বুদ্ধ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বোধিপ্রাপ্ত হন। ইউনেস্কো এই মন্দিরকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে। কোন স্মৃতি স্তম্ভে 9টি হিন্দু মন্দির ও একটি জৈন ধর্মস্থল রয়েছে এবং এটি কর্ণাটকের বাগালকোটে অবস্থিত? তো অ্যান্সার হচ্ছে পাত্তাদকলের স্মৃতিস্তম্ভ গুচ্ছ, অপশন সি। কর্ণাটকের পাত্তাদকলে অবস্থিত এই স্মৃতিস্তম্ভ গুচ্ছ সপ্তম ও অষ্টম শতাব্দীতে চালুক্য শাসকরা নির্মাণ করেন। এখানে 9টি হিন্দু মন্দির ও একটি জৈন ধর্মস্থল রয়েছে। 1987 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। গঙ্গাইকোন্ড চোলপুরম মন্দির কোন রাজা নির্মাণ করেছিলেন? তো রাজেন্দ্র চোল ওয়ান, অর্থাৎ প্রথম রাজেন্দ্র চোল নির্মাণ করেছিলেন। গঙ্গাইকোন্ড চোলপুরম মন্দিরটি তামিলনাড়ুর তাঞ্জাভুরে অবস্থিত। এটি রাজেন্দ্র চোল ওয়ান নির্মাণ করেন, যিনি রাজা রাজা চোল ওয়ানের পুত্র ও উত্তরসূরি ছিলেন। মন্দিরটি স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন। নিচের কোন গুহাগুলি রাজা খারবেল খনন করেছিলেন? তো রাজা খারবেল খনন করেছিলেন খণ্ডগিরি গুহা, অপশন ডি খণ্ডগিরি গুহা।
ওড়িশার খণ্ডগিরি গুহাগুলি কলিঙ্গ রাজা খারবেল কর্তৃক খনন করা হয়। এই গুহাগুলিতে জৈন ও বৌদ্ধ ধর্মের প্রভাব বিদ্যমান। এখানে মোট 15টি গুহা রয়েছে এবং এগুলোর উচ্চতা প্রায় 110 ফুট। চেন্না কেশব মন্দির কোন রাজবংশের শাসনকালে নির্মিত হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে হোয়সল রাজবংশের শাসনকালে নির্মিত হয়েছিল। কর্ণাটকের হাসান জেলার বেলুড় শহরে অবস্থিত চেন্না কেশব মন্দির হোয়সল স্থাপত্যশৈলীর একটি নিদর্শন। এটি হোয়সল শাসক বিষ্ণুবর্ধন 1117 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এটি ইয়াগচি নদীর তীরে অবস্থিত। মহাবলীপুরমে কোন রাজবংশের শাসনকালে এই স্মৃতিস্তম্ভগুলো নির্মাণ হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে পল্লবদের শাসনকালে। মহাবলীপুরমে এই স্মৃতিস্তম্ভগুলো পল্লব রাজবংশের শাসনকালে নির্মিত হয়েছিল। সোর মন্দিরটি কোথায় অবস্থিত? সোর মন্দিরটি অবস্থিত মহাবলীপুরমে। সোর মন্দিরটি মহাবলীপুরমে অবস্থিত, যা মহাবলীপুরমের প্রাচীন স্মৃতিস্তম্ভগুলির একটি প্রধান নিদর্শন। এটি সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল এবং এর নামকরণ করা হয়েছে এর উপকূলীয় অবস্থান থেকে, যা করমণ্ডল উপকূলে এবং বঙ্গোপসাগরের উপরে অবস্থিত। কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির কোন রাজা নির্মাণ করেছিলেন? তো কাঞ্চিপুরের কৈলাসনাথ মন্দির পল্লব রাজা নির্মাণ করেছিলেন, অপশন সি পল্লব। কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দিরটি পল্লব রাজা নরসিংহ বর্মন টু কর্তৃক নির্মিত হয়েছিল। তান্ত্রিক যোগিনী সংস্কৃতির আদি স্থান হিসেবে কোন অঞ্চলকে মনে করা হয়? তো অ্যান্সার হচ্ছে ওড়িশা, অপশন সি ওড়িশা। তান্ত্রিক যোগিনী সংস্কৃতির আদি স্থান হিসেবে ওড়িশাকে মনে করা হয়। আজকের দিনে ভারতে মাত্র 4টি চৌসাথ যোগিনী মন্দির অবশিষ্ট রয়েছে, বাকিগুলি ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে দুটি মন্দির মধ্যপ্রদেশ, খাজুরাহো এবং বেদাঘাট, এবং দুটি মন্দির ওড়িশা, হীরাপুর ও রানীপুর ঝরিয়াল অবস্থিত। গান্ধারা শিল্প একটি বৌদ্ধ চিত্রকলা শৈলী যা প্রথম শতাব্দী খ্রিস্টপূর্বে বিকশিত হয় এবং চতুর্থ শতাব্দী খ্রিস্টপূর্বে কোন সম্রাটের শাসনকালে জনপ্রিয় হয়ে উঠেছিল? তো অ্যান্সার হচ্ছে কুষাণ, অপশন এ কুষাণ। গান্ধারা শিল্পকে গ্রিক বৌদ্ধ শিল্প বলা হয়, কারণ এই শিল্পে ভারতীয় বিষয়বস্তুর উপস্থাপনা গ্রিক শৈলীতে করা হয়েছিল। এটি কুষাণ রাজবংশের শাসনকালে প্রথম শতাব্দী থেকে চতুর্থ শতাব্দী পর্যন্ত বিকশিত হয়। শ্রাবণ বেলাগোলা কোথায় অবস্থিত? তো শ্রাবণ বেলাগোলা এটা কর্ণাটকে অবস্থিত, অপশন ডি কর্ণাটক। শ্রবণ বেলাগোলা কর্ণাটকের মহীশূর শহরে অবস্থিত। এখানে প্রধান আকর্ষণ হলো গোমতেশ্বর বা বাহুবলী মূর্তি। বাহুবলী ছিলেন প্রথম তীর্থঙ্কর যিনি মোক্ষ লাভ করেছিলেন। প্রাচীনকালে এই স্থানটি ছিল জৈন ধর্মের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রাচীন শাস্ত্র অনুযায়ী মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত তাঁর রাজ্য ত্যাগ করে শ্রবণ বেলাগোলায় শেষ দিনগুলি কাটান। গোয়ালিয়র মধ্যপ্রদেশে নয় এমন একটি ঐতিহাসিক স্থান চিহ্নিত করুন। তো এখানে অ্যান্সার হচ্ছে গোলকোন্ডা দুর্গ, অপশন সি গোলকোন্ডা দুর্গ।
গোলকোন্ডা দুর্গটি হায়দ্রাবাদ শহরের পশ্চিমে অবস্থিত এবং হুসাইন সাগর হ্রদ থেকে প্রায় 9 কিলোমিটার দূরে। এটি ত্রয়োদশ শতাব্দীতে কাকাতীয় রাজবংশ কর্তৃক নির্মিত হয়। গোলকোন্ডা দুর্গটি ভারতের অন্যতম শ্রেষ্ঠ দুর্গ হিসেবে বিবেচিত হয়। কেরালার তালিপারাম্বা শহরের শিব মন্দিরটির নাম কি, যেখানে মহিলাদের রাত 8টার পর প্রবেশ করতে দেওয়া হয়? এই মন্দিরের একটি বিশেষ বৈশিষ্ট্য হল পতাকা স্তম্ভের অনুপস্থিতি। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন এ, রাজরাজেশ্বর মন্দির। রাজরাজেশ্বর মন্দিরটি কেরালার কন্নুর জেলার মৈত্রী রামবায় অবস্থিত। এটি কেরালার 108 প্রাচীন শিব মন্দিরের একটি। এখানে পুরুষরা দিনের বেলা মন্দিরে প্রবেশ করতে পারেন, তবে মহিলাদের রাত 8টার পরে প্রবেশ করতে দেওয়া হয়। তিরুমালা মন্দিরটি কোন পাহাড়ে অবস্থিত? তিরুমালা মন্দিরটি বেনকাটাদ্রিতে অবস্থিত, অপশন ডি। তিরুমালা মন্দির, যা ভারতের অন্যতম ধনী মন্দির এবং একটি পবিত্র হিন্দু তীর্থস্থান, এটি অন্ধ্রপ্রদেশে বেনকাটাদ্রি পাহাড়ে অবস্থিত। এটি দ্রাবিড় শৈলীতে নির্মিত এবং 300 খ্রিস্টাব্দ থেকে নির্মাণ কাজ শুরু হয়েছিল। সাবরিমালা ধর্মীয় তীর্থযাত্রায় যাত্রীদের পরিষ্কার পরিচ্ছন্নতার শপথ নিতে হয় কোন রাজ্যে? তো সাবরিমালাটা অবস্থিত হচ্ছে কেরালায়। তো অ্যান্সার হবে কেরালা, অপশন বি। সাবরিমালা তীর্থযাত্রা কেরালা রাজ্যে অবস্থিত, যেখানে যাত্রীরা শুদ্ধতা ও পবিত্রতা বজায় রেখে তীর্থযাত্রায় অংশ নেন। তো এই পর্যন্তই আজকে। Okay, thank you.